প্রতিদিন তো তোমাদের সাথে সকালবেলা থেকে ব্লগটা শুরু করি, কিন্তু আজ কিন্তু রাত্রেবেলা থেকে ব্লগটা শুরু করলাম। আগের দিন যেই ব্লগটা তোমরা শেষ অবধি দেখেছিলে, ছাব্বিশে জুলাইয়ের ব্লগটা, রাত্রেবেলা মুদি দোকানের জিনিস কী কী এনেছি সেগুলো দেখিয়ে শেষ করে দিয়েছিলাম। কিন্তু তারপরেও আমি কিছু ভিডিও শ্যুট করেছিলাম, তো সেগুলো না আর অ্যাড করিনি, কারণ ভিডিওটা অলরেডি ঠিকঠাক টাইম মতো ছিল। তো এই ভিডিও ক্লিপগুলো অ্যাড করলে আরও অনেকটা বড় হয়ে যেত, আর অত বড় ব্লগ দিতে না আমার ভালো লাগে না। আমার কাছে মনে হয় কি তোমরা হয়তো বোর হবে, স্কিপ করে যাবে কিংবা দেখবে না। আমার নিজের কাছেও ভালো লাগে না। আমার ম্যাক্সিমাম পনেরো থেকে ষোলো সতেরো মিনিট দিতে ভালো লাগে, আর কোনো কোনো সময় একটু বেশি হয়ে গেলে দিয়ে দিই ঠিকই। হ্যাঁ, তো যাই হোক, এই জন্য আর অ্যাড করিনি। তো আজকে হচ্ছে ছাব্বিশে জুলাই, রাত ওই নটা সাড়ে নটার মতো বাজে। রান্নাবান্না তেমন একটু কিছু করার ছিল না, যা ছিল ওই দিয়েই আমরা খাওয়া দাওয়া করেছি। তো তাই জন্য ভাবলাম কি রান্নাবান্নার চাপ নেই, তো আজকে একটা জিনিস বানানো যাক। সেটা হচ্ছে তোমরা দেখতেই পেয়েছো যে আমি আগের দিন চার প্যাকেট দুধ এনেছিলাম। তো দু প্যাকেট দুধ তো ঘরের জন্যই এনেছি, আর দু প্যাকেট দুধ এক্সট্রা এনেছিলাম, কারণ আজকে আমি ভেবেছিলাম যে আমার মা কি সুন্দর দই বসায়, এত সুন্দর মিষ্টি দই বসে, তো ইন্দ্র বেশ ভালো খায়, আমাদেরও খুব ভালো লাগে, আমরা দই খেতে বেশ ভালোবাসি। তো ভাবলাম যদি আমার ঘরে বসে তাহলে মন্দ কী। তবে মিষ্টি দই বেশ কয়েকবার ট্রাই করেছি, সবসময় যে ফেল হয়েছে তা নয়। যদি আমি পাঁচ চারবার করে থাকি তাহলে দুবার হয়েছে, দুবার হয়নি, ফেল হয়ে গেছি। তো ভাবলাম ঠিক আছে একটু ট্রাই করে দেখি, মার থেকে ভালো করে জেনে এসেছি কী করে মা করে, তো সেইভাবেই করার চেষ্টা করেছি, করছি। তো দেখা যাক ফাইনাল অবধি কী হয়। আমি তো জানি কি হয়েছে, তবু তোমরা দেখতে থাকো। তো মা যেভাবে করে সেই প্রসেসটাই আমি করেছি আর কি। দু প্যাকেট দুধ প্রথমে ভালো করে জাল দিতে হবে, গ্যাসটা কমিয়ে রেখে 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 দুধটা একদম পুরো ঘন করে নিতে হবে। আর একটু উষ্ণ গরম হয়ে যাওয়ার পর না অল্প একটু দুধের মধ্যে আমি দু তিন চামচ মতো আমুল স্প্রে মানে গুঁড়ো দুধ মিশিয়েছি, এতে দুধটা ঘনও হয় আর টেস্টও হয়। মিশিয়ে দুধের মধ্যে দিয়ে আবার গ্যাসটা কমিয়ে দিয়ে কমিয়ে দিয়ে ভালো করে জাল দিয়ে দিয়ে দুধটা বেশ ঘন মানে ঘন করেছি আর কি। মানে এক কেজি দুধ পাঁচশোতে নিয়ে এসেছি। তারপরে আমি দিয়ে দিয়েছি ওই দেড় কাপ মতো চিনি। চিনিটা দিয়েও বেশ ভালো করে ফুটিয়ে দেখতেই পাচ্ছ কতটা দুধ কমে গেছে, আর দুধের কালারও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, একদম দইয়ের কালার যেরকম হয় পুরো সেরকমই হয়ে গেছে। পুরো একদম কমিয়ে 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 পুরো জাল দিয়ে নিয়েছি। জাল দিয়ে সামান্য একটু ঠান্ডা করে নিয়েছি। দই বসাতে গেলে তো একটু উষ্ণ গরম দুধ লাগে, তো উষ্ণ গরমই এখন আছে। আর দুধটা পুরো এতটাই ঘন হয়েছে যে এটা দই না বসালেও চলবে, এটা এমনিই খাওয়া হয়ে যাবে, মানে ক্ষীরের মতো করে মালাই হয়ে গেছে আর কি। আর তার মধ্যে চিনি পড়েছে, তো আশা করি ভালোই লাগবে। কিন্তু তবু আমি যেই উদ্দেশ্যে করছি, তো অল্প একটু মিষ্টি দই বাটির মধ্যে মাখিয়ে নিয়েছি। এই মিষ্টি দইটা আমার মাই আমাকে দিয়ে দিয়েছে, না হলে ভেবেছিলাম আমি দোকান থেকে কিনে নেব। মার কাছে ছিল, বললো এটা দিয়েই বসা, বেশি লাগবে না। তো ওই মিষ্টি দইটা বাটির মধ্যে মাখিয়ে নিয়ে আর যেই দুধটা আমি ঘন করে জাল দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর দইয়ের সাথে ভালো করে মিশিয়ে ঢেকে সারা রাত রেখে দেবো। এখন মোটামুটি ওই দশটা সাড়ে দশটার মতো বাজে, তো সারা রাত রেখে ওই সকালবেলা আবার নটা সাড়ে নটা দশটার সময় বার করব।
তো গুড মর্নিং, আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে সাতাশে জুলাই রবিবার, বাজে এখন ওই সকাল নটার মতো। তো যাই হোক, আজকে রবিবার যেহেতু তাতানের স্কুল ছুটি, কোনো কিছু চাপ ঠাপ নেই, কিন্তু আমি একটু এখন রুটি করব। তো রুটির জন্যই আটা মাখা নেই। অন্যদিন কী হয় রাত্রেবেলা আটা মাখা থাকে, কিন্তু গতকাল রাতে তো রুটি রুটি করিনি, কালকে ভাতই খাওয়া হয়েছে। তো তাই জন্য সকালবেলা একটু আটা মাখছি। তার কারণ গতকালকের যে সোয়াবিনের তরকারি ছিল না, তো সোয়াবিনটা অনেকটা রয়েছে, তো ওই দিয়েই আমি আর তাতান রুটি খাবো ভাবছি। আর আজকে সকালটা না ইন্দ্র বেরোয়নি, রবিবার দিনকে একটু বেলা করেই বেরোয় আর কি। তো তাই জন্য বললো আমিও তাহলে রুটি খাবো, কিন্তু এখন খাবো না। ও একটু ইন্দ্র একটু বেলা করে উঠেছে, বলছে তোমরা তোমাদের মতো খেয়ে নাও, একটু রুটি রাখো, যদি আমার খিদে পায় আমি পরে খাবো ওখানে। তবে সোয়াবিন দিয়ে খাবো না, আমি ডিম টিম কিংবা কলা আছে যাই হোক কিছু একটা দিয়ে খাবো ওখানে, আবার নাও খেতে পারি, কোনো ঠিক নেই। তাই বললাম ঠিক আছে, আমরা তো সকাল সকাল উঠেছি, আমাদের তো খাবার ব্যবস্থা করতেই হবে। তো তাই জন্য সকাল সকাল চলে এসেছি আটা মাখতে। আর তাতান বসে গেছে, সকাল সকাল উঠে গেছে, অঙ্ক নিয়ে বসেছে, কারণ আগামীকাল ওর অঙ্ক পরীক্ষা। আর গতকাল রাত্রে খুব একটা পড়তে পারেনি, তাও বই নিয়ে বসেছিল, কিন্তু প্রচণ্ড টায়ার্ড ছিল। আর টায়ার্ড থাকাটাও স্বাভাবিক, কারণ পরীক্ষা দিয়ে এসেই তাড়াহুড়ো করে রেডি হয়ে ওরকম শাড়ি গয়না টয়না মেকআপ টেকআপ সেজে গুজে আবার ওখানে পরীক্ষা দেওয়া। আবার পরীক্ষা দেওয়ার পরেও আমার ভাইয়ের মেয়েটা এসেছিলো কালকে। তোমাদের মধ্যে অনেকে জিজ্ঞাসা করছো তোমার ভাই কি চলে এসছে? না আসেনি, তবে আসবে আসবে করছে, একটা ভালো দিন দেখে চলে আসবে ওরা। তো ওর মেয়ে মেয়েটা এসছিলো আর কি, এমনি দেখা করতে এসছিলো। তো মার কাছে শুনলাম, ভাবলাম তাহলে একটু যাই, দুই বোনের সাথে একটু দেখা করিয়ে নিয়ে আসি। কারণ কারণ কী বলতো, ওর কখনো সময় হয়তো ওর হয় না, ওর হয় না তো ওর হয়, মানে এরকম একটা ব্যাপার। ওরও পড়া থাকে, আর মেয়েরও এখন আমার তাতানেরও পরীক্ষা চলছে। তো তার জন্য ভাবলাম বেরিয়েছি যখন, ওর পরীক্ষা দিল, তাহলে দুই বোনের সাথে একটু দেখা করিয়ে নিয়ে আসি। তাই গেছিলাম, একটু গল্পগুজব করে বাড়িতে আস্তে আস্তে সাতটা সাড়ে সাতটার মতো বেজে গেছিলো। তারপরেও আমি আবার বললাম একটু নাচ নাচটা দেখি, তো সেটা সেটার কিছুটা অংশ তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা অনেকেই বলেছো তাতান খুব ভালো নাচে। তাতান অনেক, তোমরা অনেকে জিজ্ঞাসা করছো তাতান কবে থেকে নাচ শেখে। তাতান কিন্তু একদম ছোট্টবেলা থেকে নাচ শেখে, তখন ওর পাঁচ বছরও ঠিকঠাক হয়নি, কিন্তু মাঝখানে নাচটা ছাড়িয়ে দিতে হয়েছিল, তার কারণ আমি অফিস জয়েন করেছিলাম তো। তো তাও প্রথম প্রথম ইন্দ্র দিয়ে আসতো নিয়ে আসতো, কিন্তু একজন পুরুষ মানুষের পক্ষে ওরকমভাবে কাজ বাজ ফেলে রেখে দিয়ে আসা নিয়ে আসা, এগুলো মায়েদের কাজ, মায়েরা করে, কিন্তু ওর পক্ষে সম্ভব ছিল না ওই নাচের তখন। আর তখন তো একদম ছোট্ট, ও তো একা যাতায়াত করতেও পারতো না, এখনকার মতো হলে তো একাই চলে যেত। কাজেই কে দিয়ে আসবে নিয়ে আসবে, তাই জন্য নাচটা আমাকে ছাড়িয়ে দিতে হয়েছিল। তো প্রায় টানা দু বছরের মতো নাচটা, দু তিন বছর নাচটা ওর বন্ধ ছিল। তারপরে আবার যখন আমি ফ্রি হলাম, মানে চাকরি ছাড়লাম, মেনলি ওর জন্যই ছেড়েছিলাম আর কি, ওর এই সব কিছু হচ্ছিলো না, পড়তে দিয়ে আসা, স্কুল দিয়ে আসা, নাচের ক্লাসে, কারণ ও তো তখনও ছোটো ছিল, একা একা যাওয়ার ওর পক্ষে সম্ভব না, আমাকেই দিয়ে আসতে হবে, আর এত জায়গায় কারোর পক্ষেও সম্ভব না দিয়ে আসা নিয়ে আসা। তো তারপর থেকে আমি যখন আবার ফ্রি হলাম, তা তোকে ওকে আবার আমি নাচের ক্লাসে ভর্তি করিয়েছি, কারণ নাচটা আমার খুব একটা শখের মানে জিনিস বলতে পারো, যেটা আমি তাতানের মধ্যে দিয়ে পূরণ করার চেষ্টা করছি। তাতান প্রথম প্রথম নাচের প্রতি খুব একটা ই ছিল না, কিন্তু এখন আবার দেখছি খুব মন দিয়ে নাচ করে। কালকে টক দই বসিয়েছিলাম, এই টক দই বলছি, রোজ তো টক দই বসাই, মিষ্টি দই। তো দেখি কি পজিশন। আমি জানতাম আমার দই বসবে না, বসেনি গো। দেখো আমার মিষ্টি দইতে খুব সমস্যা হয়, এত সুন্দর করে বসালাম তাও বসেনি। কিন্তু এটা যা ঘন হয়েছে এটা এমনিই খাওয়া হয়ে যাবে, আর বসতে লাগবে না।
কি মিষ্টি দই হয়নি?
না রে মাম, আমি এই জন্য মিষ্টি দই বসাতেই চাই না।
কই
দেখ পুরো না না দশ বারো ঘন্টা দশ ঘন্টা হয়ে গেছে, আর আর রাখলে হবে না।
তা আরো রাখো কিছুক্ষণ তাহলে, আরো রাখো।
এই দেখ পুরো ঢেকে ঢুকে রেখেছি তাও বসেনি। দেখ যেরম কাছে না, এইসব বাটিতেই ভালো হয়, যেরম রেখেছি ওরমই রয়েছে।
তুমি কাচের বাটিতে রেখেছো কেন? মাটির বাটিতে রাখলে আরো ভালো হয়।
দেখ সেম ওরকম ঘন করে দুধ জাল দিয়েছিলাম ওরকমই।
পুরো সেম ওরকম। তা হলো না কেন সেটাই বুঝছি না।
কি জানি দিদুন করে কি সুন্দর হয়, আমারই হয় না, ব্যাং ভালো লাগে না।
ব্যাকটেরিয়াটাই আসেনি, ব্যাকটেরিয়াটাই আসেনি।
এই জন্য আমি মিষ্টি দই বসাতেই চাই না, আমার মনটাই ভেঙে যায়। ধর আর জীবনে কোনোদিন বসাবো না কিনে। তো দেখতেই পেলে মিষ্টি দইয়ের হাল আমার কি হলো, এরকমই হয়। আমি যদি বললামই চারবার চেষ্টা করলে দুবার হয়, দুবার হয় না। কিন্তু টক দইয়ে কোনো ফেলিওর নেই, যেমনভাবে বসিয়ে দেবো তেমন করেই হয়ে যায়। আমি টক দই বসাতে গেলে দুধ ঘন করে জালও দেই না, নর্মাল যেরকম দুধ আনার পর এক ফোঁটা দু ফোঁটা জাল দিই, ব্যাস ওইভাবেই করি। কিন্তু মিষ্টি দইতে দেখেছো তো কত ঘন করে কত সময় দিয়ে গ্যাস পুড়িয়ে করলাম, অথচ যেমন বসিয়েছি তেমনই রয়ে গেছে। জানি না কোথাও তো নিশ্চয়ই আমার একটা ভুল অবশ্যই হয়েছে, নাহলে তো এরকম হওয়ার কথা না। আমার মা বসায় কি সুন্দর বসে, আমার কিছু তো একটা ভুল হয়েইছে। ভালো করে তোমরা যেরমভাবে দেখলে আমি বার করলাম ওরমভাবে কিন্তু ছিল না, প্লেট দিয়ে ঢাকা ছিল, তার উপরে আমি কড়াই দিয়ে পুরো ঢেকে মানে রেখে দিয়েছিলাম। শুনেছি দই যত গরম হবে গরমে দই ভালো বসে, তো তাই জন্য ওরমভাবে কড়াই দিয়ে পুরো ভালো করে ঢেকে বসিয়ে দিয়েছিলাম। তারপরে কড়াইটা তুলে তোমাদের সামনে দেখালাম, ওটা বার করছি, তাও বসলো না, জানি না কেন। আর আমি নমস্কার করেছি, হাত জোড় করেছি, আমি এই জিনিস আর বার বসাবো না, যদি খেতে ইচ্ছা করে কিনে খাবো, আর মা যদি বসা ঠসা মা দেবে ওখান থেকে একটু খাবো, ব্যাস। যাই হোক, আর তারপরে ইন্দ্র প্রথমে বলেছিল তো খাবে না, খিদে নেই, তারপরে কিছুক্ষণ পরে বলছে তাহলে দাও, তো আমি আবার ওকে দুটো রুটি আর ডিমের পোচ করে দিলাম, ওই দিয়ে ও রুটি খেয়ে নিয়েছে। আর এখানে আমি রান্নাবান্নায় চলে এসেছি অলরেডি দুপুরের। কাঁকরোল ভাজা করব, তো কাঁকরোলটা কেটে একটু ভাপিয়ে নিলাম। তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করেছো আমাকে কাঁকরোল ছাড়িয়ে নাও না খোসা। দেখো কাঁকরোল আর উচ্ছে এগুলোর খোসা আমরা কখনোই ছাড়াই না। আমি ছোটোবেলা থেকে মাকেও দেখেছি, শাশুড়িমাকেও দেখেছি, কাঁকরোল উচ্ছের খোসা ওরকমভাবে ছাড়াতে কখনো দেখিনি, এইভাবেই কেটে রান্না করতে দেখেছি, তো সেটাই করে আসছি।
তো যাই হোক, ওদিকে কাঁকরোলটা ভাপাতে বসিয়ে দিয়েছিলাম, ভাপানো হয়ে গেছে। আর কচুটা সবে কেটে কড়াইতে কষাচ্ছি কচুর তরকারির জন্য। ওই সময়ই গ্যাসটা একদম গেল। তো স্বাভাবিক গ্যাস শেষ হবে, রান্নার সময় তো শেষ হবে না, অন্য টাইমে তো শেষ হলে বুঝবো না। তো গ্যাস শেষ হয়ে গেল। আর আমার গ্যাস সিলিন্ডার ভরা বলো খালি বলো দুটোই আমি বারান্দাতে রাখি, কারণ বারান্দা একটা খোলামেলা জায়গা, তো ওখানে যদি বিপদ হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে, কারণ চতুর্দিক বারান্দা খোলা আছে। তাই জন্য ভরা সিলিন্ডার ফাঁকা সিলিন্ডার আমি দুটোই বারান্দাতে রাখি। তো এই তো বারান্দা থেকে আবার ভরা সিলিন্ডারটা নিয়ে এলাম, আর খালিটা আবার বারান্দায় রেখে আসলাম। তো আবার যখন গ্যাস বুক করবো আবার দিয়ে গেলে আবার বারান্দায় রেখে দেবো। তো এই একটা, আর সত্যি কথা রান্নার সময় গ্যাস শেষ হবে এটা স্বাভাবিক, আর ওই সময় গ্যাস শেষ হলে বিরক্ত লাগে, এটাও একটা স্বাভাবিক।
এখানে ভাতটা ফুটছে, আর একটু ফুটলেই বন্ধ করে দেবো। আর এখানে কচুর তরকারিটা বসিয়েছি, কচুটা সেদ্ধ হয়ে গেলেই ব্যাস হয়ে যাবে। আর আজকে হবে কাজলি মাছ। তো মাছটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখলাম। এখানে আলু কাটা হয়ে গেছে মাছের জন্য, এখানে মশলাও রেডি। কচুটা হয়ে গেলে মাছটা বসাবো। আর এদিকে তোজো এসছে, তোজোর চেহারাটা একদম খারাপ হয়ে গেছে। তুই খাওয়া দাওয়া করিস না বাড়িতে?
হাই।
হ্যাঁ, তো এত বাজে হয়েছে কেন?
হাই।
দেখে মনে হচ্ছে তোকে, দেখে মনে হচ্ছে অসুস্থ।
ওই জ্বর এস জ্বর এসছিল,
অসুস্থই তো, মানে অসুস্থ তো ছিল এক সময়,
জ্বর এসছিল তো তখন খাওয়া তখন ইচ্ছা করতো না,
আর এখন খেলে তিতে তিতে লাগে, তাই তো?
তখন লাগে তো তিতে তিতে।
এখন তোর মুখে স্বাদ ফাদ ঠিক আছে?
তোমার নেই,
আমার মুখের স্বাদ আস্তে আস্তে ফিরছে, আগের মতো একদম অতটা খারাপ নেই, আস্তে আস্তে ফিরছে।
আমার তো কবে ঠিক হয়ে এখন তো খাচ্ছি।
তো এখন খাওয়া দাওয়া করতে পারছিস না? পেট ভরে খাচ্ছিস? কিন্তু চেহারা কিন্তু খুব খারাপ হয়ে গেছে, এত রোগাটাও ভালো লাগছে না।
কালকে দুটো রুটি খেয়েছি, আজকে তিনটে রুটি খেয়েছি।
বাহ, গুড,
সকালে
ঠিক আছে।
আমি আমি এখন রোজ প্রায় তিনটে রুটি, অবশ্য তোর থেকে তুমি বড়, তিনটে তো হবে না।
এই তুই স্নান করতে যা।
আমি অঙ্কটা করে যাচ্ছি, তোরা বিশ্বাস।
না সত্যি তাই, তোর চেহারাটা খুবই খারাপ হয়ে গেছে। এখন কি জ্বর এসেছিল বলে, ওরও জ্বর এসেছিল, জ্বর এসেছিল বলে এরকম নাকি জানি না। যাই হোক, এদিকে এখন বসে আছি, কিছু করার নেই, কারণ কচুটা সেদ্ধ না হওয়া অবধি মাছটা বসাতে পারছি না। এদিকে আবার ভাতও হচ্ছে আরেকটা গ্যাসে, কাজেই কচুটা সেদ্ধ হবে, একটু গরম মশলা দিয়ে নামাবো, তারপরে মাছটা বসাবো, রান্না হয়ে যাবে। আর এখন কটা বাজে জানো? এখন বাজে পৌনে একটা। এদিকে মাছের ঝোল ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিই, দিয়ে খানিকক্ষণ আর একটু ফুটিয়ে নেবো, তারপর নুন টুন চেক করে নামিয়ে নেবো। এখন বাজে একটা পনেরো, না একটা কুড়ি হয়ে গেছে মোটামুটি। সব সারতে সারতে দেড়টা পৌনে দুটো বাজবে, কারণ আজকে গ্যাসের জায়গাটা ভালো করে সাবান দিয়ে মুছবো, আর নিচটাও মুছতে হবে। নিচটাও কেমন যেন মাছ রান্না করলে এর কিন্তু খুব একটা ছেটে নেই, তা সত্ত্বেও আমার কাছে খালি মনে হচ্ছে তেল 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 তেল।
অন্য সময় কি হয়, আর বোয়াল মাছ যেগুলো একটু আঁশছাড়া মাছ, পাবদা, এগুলো একটু করার সময় না ঢেকে ঢেকেই করি। বিশেষ করে বোয়াল মাছ আর আর মাছ আমি ঢেকে ভাজি, কিন্তু অন্যান্য মাছ অতটাও ঢাকি না। যদি দেখি যে হ্যাঁ ফাটছে তখন ঢাকি, তাও ঠিক আছে, ওগুলো মানা যায় যে ওগুলো হ্যাঁ তেল ছেটে নোংরা হয়েছে, তেল তেল লাগছে। কিন্তু আজকের মাছটা ভাজার জন্য একটুও তেল ছেটে নেই, কিচ্ছু হয়নি, নর্মালি ভেজেছি। তা সত্ত্বেও নিচটা কেন এরকম তেল তেল করছে বুঝতে পারলাম না। পা দিচ্ছি, পায়ে পুরো তেল তেল লাগছে। আর দেখবে তেল তেল হয়ে গেলে না, ওই পায়ে যদি সারা ঘর ঘটা হয় সারা ঘরও তেল তেল মনে হবে। এই জন্য আর দেরি করিনি, গ্যাস মোছার আগেই রান্না বসানো কড়াইতে ওই সময়ই আমি নিচটা ভালো করে লাইজল দিয়ে মুছে নিলাম। আর লাইজল দিয়ে মুছে নিলে তেল তেল জিনিসটাও বেশ সুন্দর পরিষ্কার হয়ে যায়। তো মুছে নেওয়ার পর যখন আবার মেঝেতে পা রাখছি তখন মনে হচ্ছে না এইবার ঠিক আছে, নাহলে কী অস্বস্তি যে লাগছিল কি বলবো। যাই হোক, মাছ রান্না করলে, মাছ মাংস রান্না করলে গ্যাসের জায়গাটা আমি সাবান দিয়েই পরিষ্কার করার চেষ্টা করি। আমার একটু কেমন কেমন লাগে, মনে হয় কি তেল মশলা, মাছের তেল, মাছ যতই ভাজি ছেটে, তো সেটা একটু ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করলে আমার একটু মনটাও শান্তি লাগে। আর জায়গাটা তো অবশ্যই পরিষ্কার হয়।
আমার রান্নাবান্না কমপ্লিট করে গ্যাসের জায়গাটা বেশ ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করলাম। আর নিচটা তো মুছেইছিলাম, কিছু বাসন ছিল ওগুলো মাজলাম। আর এখানে এই যে রান্না, এখানে ভাত আর হচ্ছে কাঁকরোল ভাজা, আর এই হচ্ছে তাতানের জন্য কচুর তরকারি, কোনো আলু দেয়নি, শুধু কচুর তরকারি। আর এই হচ্ছে আমাদের কাজলি মাছের ঝোল। ব্যাস, এই হচ্ছে আজকে রান্নাবান্না। থালা ঠালা দিয়ে সব রেডি।
খানিকক্ষণ আগে তুমুল বৃষ্টি হয়ে গেল, বেশ ভালো বৃষ্টি হয়ে গেল, মানে পুরো এইখানে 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 অবধি জল চলে এসেছে। ডাইনিংয়ের জানলাটা দেওয়া ছিল না, পুরো নিচটা ওদিকটা ভিজে গেছে জানো। যাই হোক, এখন বৃষ্টিটা বন্ধ হয়েছে। আর এই যে আমার জন্য এখন একটু চা করলাম, সাথে আছে বিস্কুট। আর চা করতে এসে রাতের জন্য আটাটাও মেখে নিয়েছি। এখানে সকালেরও আছে, যেটুকু রাতে লাগবে লাগবে, বাকিটা সকালে রেখে দেবো। তাতান কিভাবে অত্যাচার করে দেখো আমার ওপর, হাত ও খালি পেলে লেখা শুরু করে দেবে, কি সব লিখেছে আমার মেয়ে হলো রিমি মাম রিমি দে হেনা তেনা, কি বলবো। কত না করলাম যে দেখ আমি এরকম কেমন বাজে লাগে বলে কি, দেখে মনে হচ্ছে তুমি ট্যাটু করেছো, ট্যাটু করেছি বলে আমি হাতে। খুব বাজে অভ্যাস, হাত খালি পেলে লিখে দেয়। শুয়েছিলাম ওর পাশে, ও পড়ছিল আর এই কাণ্ডটা করেছে। দেখি চলো, এই তো সন্ধ্যাটা যেন কাটছে না। আজকে রাতে খুব একটা রান্নাবান্না নেই, কারণ ইন্দ্র বলেছে কোনো ঠিক নেই ও কি খাবে না খাবে, রুটি করে রেখো, এবার তার সাথে কী দিয়ে খাবে না খাবে ও ম্যানেজ করে নেবে। সেরকম হলে রুটি আছে, এই কলা আছে, দুধ আছে, আর আমাদের দুপুরবেলার কচুর তরকারি আছে, ওই দিয়ে আমার তাতানের হয়ে যাবে। কাজে শুধু রুটি করলেই হবে, এই জন্য আটাটা মেখে রাখলাম। এখন আমি ফ্রি, তো একটু মোবাইলটা দেখতে দেখতে চাটা খাই। দুপুরবেলা শুয়ে শুয়ে একটা পুরো মুভি দেখলাম, কি মুভিটার নাম বেশ রাগি, রাগি সাউথের মুভি, হিন্দি ডাবড, তো বেশ ভালো লাগলো।
তো এখন চাটা খেয়ে দেখি যেটুকু ভিডিও হচ্ছে এডিট করতে থাকি, আমারই তাহলে কাজটা এগোবে।
বসে বসে পুরো ভিডিওটাই এডিট হয়ে গেছে। এখন লাস্টে যে দুটো ক্লিপ হবে সেই দুটো আবার অ্যাড করে দেবো, তারপর আবার বাকিটা কাজ করবো। যাক, অনেকটা কাজ আবার এগিয়ে গেল। তো এদিকে রাতে রুটি করেছি, শুধু আটা মাখা তো তোমরা দেখতেই পেলে, রুটি করেছি। আমি আর তাতান এই কচুর আলুর তরকারি দিয়েই রুটি খাবো। তো আগে তাতানকে খাইয়ে দিতে হবে, কারণ অঙ্ক পরীক্ষা, এই পরীক্ষার কটা দিন গেলে আমি বাঁচি, তাহলে আর খাইয়ে দেওয়ার কথা অন্তত বলবে না। আমার না খাইয়ে দিতে ভালো লাগে, অসুবিধা হয় না, কিন্তু ও এত আস্তে আস্তে খায় না, আমার বিরক্ত লাগে। মুখের সামনে থালা নিয়ে হাত নিয়ে ওরম বসে থাকা কী যে অস্বস্তিকর। একটা সময় কাটিয়েছি ছোটোবেলায়, ওটা একরকম, কিন্তু এখন এই বড়োবেলায় তাড়াতাড়ি খায়ও না, এত দেরি করে না, কি বলবো। যাক, পরীক্ষা কিছু করার নেই, বলছে আমি অঙ্ক করছি খাবো না, এদিকে খিদে পেয়েছে, লাস্টে বাধ্য হয়ে আমি খাইয়ে দিলাম। তো তারপরে আমি খেয়ে নেবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য love you all, good night and tata.